আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম আরও একটি বাইন্যান্স ল্যাব সাপোর্টেড অফার নিয়ে। তো এই অফারটাতে কিন্তু আমরা অনেক ভালো একটা প্রফিট করতে পারি। একদম এখানে সামান্য কিছু আর কি ডলারের কাজ আছে, আপনারা এটা করে নেবেন যারা করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত এই ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে এখানে কিন্তু চলে আসবেন। আসার পর আপনাদের সরাসরি যেতে হবে এই যে এপিকে অর প্লে স্টোর অ্যাপের থেকে। তো ঠিক আছে, আমরা প্লে স্টোরে গেলে কিন্তু এটা পাচ্ছি না, ঠিক আছে, this is not available in your country. তো আমরা কি করব, এপিকেটা আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে? তো এপিকে লিঙ্কটা এই জায়গায় দেওয়া আছে, আপনারা ট্যাগ করে এপিকেটা ডাউনলোড করে নেবেন। তো এপিকে এখানে আসলে আপনারা এই যে ডাউনলোড, এই যে এখানে দিয়ে দিবেন নিচে এপিকে ডাউনলোড অ্যান্ড্রয়েড, তো ডাউনলোড এনিওয়ে দিয়ে দিবেন। উপরে ডিটেলসে গেলে আপনারা দেখতে পারবেন এটা ডাউনলোড হচ্ছে। তো অনেকক্ষণ পর কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এটা ইনস্টল করব। তো ইনস্টল হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছেন। তো ইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে ট্যাপ করবো। ওপেন করার পরে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা এপিকে থেকে করা হচ্ছে, কারণ বুঝতেই পারতেছেন আমাদের কান্ট্রিতে অ্যাভেলেবেল না, তো এটা আমরা করতে পারবো না। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দিবেন, এগুলো আমরা টিক টিক মার্ক করে দিব, কন্টিনিউ দিব। তো এখানে আমরা সরাসরি আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিব এবং রেফার কোডটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং পোস্টেও দিয়ে দেবো, ওইটা আপনারা ইনপুট করে দিবেন, তাহলে আপনারা বেশি বেনিফিট পাবেন। তো এখানে এটা আমরা গট it দিয়ে দিব। এটা দেওয়ার পরে কিন্তু আপনি এদিকে একশো পার্সেন্ট এটা হতে দেবেন, ঠিক আছে? অ্যাপ ক্লোজ করবেন না, ক্লোজ করলে হতে পারে এটা আবার প্রথম থেকে রেজিস্টার নেবে, তো অনেক প্রবলেম হবে। তো আপাতত এখানে আপনারা একটু ওয়েট করবেন, এটা একশো হতে দেবেন, একশো হলে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে এখানে। তো একশো পার্সেন্ট হওয়ার পর কিন্তু এরকমভাবে চলে আসবে। এখানে আপনারা করবেন কি, ব্যাকআপ গুগল ড্রাইভ দিয়ে দিবেন যাতে আপনারা না ভুলেন, আর চাইলে ব্যাকআপ ম্যানুয়ালি করতে পারেন। তো ব্যাকআপ গুগল ড্রাইভ দিয়ে দিলাম এবং দুইটাই করে নিলাম আমরা, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। তো দেওয়ার পর এটাই আপনাদের নেক্সট দিতে বলবেন, নেক্সট দিয়ে দেবেন এবং এখানে কিন্তু আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে একটু পরেই। চেক my reward, এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের রিওয়ার্ড কতটুকু কী আছে, লিডার বোর্ড। তো ওইটা পরে করবো। এখন আমাদের করতে হবে কি, এখানে ক্রিপ্টোতে যেতে হবে। ক্রিপ্টোতে যাওয়ার পর এখানে আমাদেরকে সোল নিতে হবে। তো আমি এখান থেকে সোল অ্যাড্রেস থেকে সোল কিছু ডিপোজিট করে নিই। আপনারা চাইলে বাইন্যান্স থেকে নিতে পারেন বা আপনারা পি টু পি থেকে আর কি গ্রুপ থেকে আপনারা কিছু নিতে পারেন, এক একজনে যেভাবে যেভাবে ম্যানেজ করতে পারেন করে নেবেন। বাইন্যান্স থেকে নিলে মোটামুটি ভালোই ফি যায় আমি যা দেখছিলাম, এই কারণে আমি গ্রুপের থেকে আমি বাই করছি একটা। তো এখান থেকে আমি চার ডলার মতন সোল দিয়ে দিয়েছি, এখানে চলে আসবে কিছুক্ষণের ভিতরে।
তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন, জানি না কেন চার ডলার দিছি, চার ডলার থেকে চার ডলার একান্ন সেন্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখান থেকে এখন এনএফটি অপশনে চলে যাব, ঠিক আছে? আমাদের এনএফটিটা মিন্ট করতে হবে কিছু ফি দিয়ে, সরি এনএফটি। তো হ্যাঁ, এই যে এখানে প্রুফে যাবেন, তারপরে এনএফটি এখান থেকে নেবেন। তো গট it দিয়ে দিবেন, কন্টিনিউ, স্টার্ট ফেস ভেরিফিকেশন। এখানে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করে নেবেন, তাহলে আপনাদেরকে এনএফটিটা মিন্ট করতে দিবে। আমি ফেস ভেরিফিকেশনটা করে নিই। তো একদম সিম্পল ফেস ভেরিফিকেশন আমরা কিন্তু করে ফেলছি। এবার মিন্টে আমরা দিয়ে দিব। মিন্টে দেওয়ার পর আমরা যে পাসওয়ার্ড প্রথমে দিয়েছিলাম ওইটা আমরা দিব। তো দেওয়ার পর নিচে ভিতরে দেখতে পারবেন মিন্টে চলে আসবে, মিন্ট আসে পড়েছে। এখন আমরা পাসওয়ার্ড ইনকারেক্ট, এখানে কিন্তু আমাদের মোটামুটি তিন থেকে চার ডলার পর্যন্ত ফি যেতে পারে। তো মিনিমাম আমি বলবো যে চার ডলার ডিপোজিট করেন, যাতে পরে আর কোনো প্রবলেম না হয়। Process to confirm. তো আমাদের এটা কিন্তু হয়ে গিয়েছে, আমরা কিন্তু এনএফটিটা পেয়ে যাব একটু কিছুক্ষণের ভিতরেই। যেমনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু চার ডলার মতন ডিপোজিট করছিলাম, এখন ছিয়াশি সেন্টের মতন আছে। তো এই কারণে বলছি চার ডলার মিনিমাম নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদেরই ভালো হবে, বারবার অল্প বেশি হতে পারে না হলে। তো এখান থেকে আমাদের তো এখান থেকে আমাদের এনএফটিটা মিন্ট হয়ে গেলে এই জায়গায় রিওয়ার্ডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা রিসিভ করে ফেলছি আমাদের পয়েন্টগুলো। এবং এখান থেকে ফেস ভেরিফিকেশনে যেটা আপনাদের হয়ে গিয়েছে, এবং এই জায়গায় আপনারা করবেন কি, এই জায়গায় আরেকবার গিয়ে ফেস ভেরিফিকেশন করবেন, তাহলে কিন্তু আপনারা আরও একশো একশো পয়েন্ট পাবেন। তো আরেকবার ফেস ভেরিফিকেশন কমপ্লিট করলাম, একটু পরে কিন্তু আমাদেরকে আরও একশো পয়েন্ট দিয়ে দিবে। গো টু my reward, এখানে যদি রিফ্রেশ করেন যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের আটশো পয়েন্ট হয়ে গিয়েছে। এবং আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন, এখান থেকে আপনারা কিছু পয়েন্ট পাবেন। এবং আমার রেফারেল লিঙ্কটা ইউজ করবেন এখান থেকে কোডটা, তাহলে আপনাদের বেনিফিট পাবেন কিছু এখান থেকে। তো আপাতত একটু কি কাজ, আর আমাদের কিন্তু ইতে আপনারা ই পেয়ে যাবেন, সব ইনফরমেশন পেয়ে যাবেন আমাদের টেলিগ্রামে। তো টেলিগ্রামে জয়েন থাকবেন এবং আপডেট থাকবেন পেমেন্ট সময়। আর আজকে কিন্তু লাস্ট ডেট, আজকে এটা করে নেবেন যদি করেন, আর না হলে কিন্তু কোনো লাভ হবে না।